কোনো nrc করতে দেব না।
nrc একদম এত দীর্ঘ প্রায় পাঁচ বছরের মতোই সময় পেরিয়ে যাওয়ার পরে এগারোই মার্চ অফিসিয়াল গ্যাজেট নোটিফিকেশন জারি করে কেন্দ্রীয় সরকার সারা দেশে caa আইনটি লাগু করে দেয়, যেটা দু হাজার উনিশ সালে এগারোই ডিসেম্বর রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ সাইন করার পরে সেটা আইন তৈরি হয়ে যায়। এতদিন সেটা নিয়ম তৈরি না কারণে সেটা করতে পারা যায়নি, কিন্তু অফিসিয়ালি এখন আবেদন চলছে, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন caa এর জন্য। caa তে যারা আবেদন করবেন তাদের nrc-র কোনো ভয় নেই। যাদের caa আবেদন করার পর যারা যারা সার্টিফিকেট পেয়ে যাবেন তাদের nrc যখন শুরু হবে তাদের কোনো ভয় নেই, তাদের কোনো ডকুমেন্টস, কোনো বার্থ সার্টিফিকেট, কোনো কাগজ তাকে দেখাতে হবে না। সে সার্টিফিকেট থাকলে তাদের, তাদেরকে কেউ হাত দিতে পারবে না, মানে তাদের একটা এই সেফটি যারা যারা নেবে তাদের কোনো ভয়ের কিছু নেই। যদি আপনি nrc শুরু হলে যদি আপনি প্রমাণ করতে ব্যর্থ হন যে আপনি ভারতীয় নাগরিক, আপনি যদি কোনো ডকুমেন্টস, রিলিভেন্ট ডকুমেন্ট দেখাতে না পারেন, তাহলে আপনাকে বিদেশি বলে ঘোষণা করা হবে। এমনটা যদি কারো মনে হয় তো আপনি caa এর জন্য আবেদন করতে পারেন এবং caa এর জন্য আবেদন করে আপনি কিন্তু caa সার্টিফিকেট নিয়ে নেবেন। এখানে ভয়ের কিচ্ছু নেই, এটা ভারতীয় আইনি অনুসারে আপনি ভারতের নাগরিক হয়ে যাবেন। ঠিক আছে, আপনার কোনো চিন্তা নেই, আপনি আর বিদেশি থাকবেন না। আপনি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান যেখান থেকে আসুন না কেন আপনার কোনো ভয় কিছু নেই। আপনি এই caa তে আবেদন করলে আপনি নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে যাবেন, তার জন্য আপনাকে কোনো ভয় করতে হবে না। এবং আগামী দিনে আপনার এটা কথা মনে রাখবেন, caa আসা মানেই nrc শুরু হবে। যদি nrc না আসতো তাহলে caa এর করার কোনো কারণই হতো না। কারণ যদি কেউ অনুপ্রবেশকারী হয়েও থাকে, যদি কেউ বাংলাদেশ থেকে এসেও থাকে, সে ভারতের তো already voter card, Aadhaar card, PAN card তো করে নিয়েছে না, সে অলরেডি ভারতের নাগরিক হয়ে গেল। তাদেরকে এক্সট্রা করে বোঝানোর কি দরকার আছে যে তারা ভারতীয় নাগরিক ছিল না, তাদেরকে দেওয়া হলো, এটা তো কোনো মানে হয় না। তো যেহেতু তারা বিদেশি হয়, বাংলাদেশ থেকে যারা এসছেন, তারা যেহেতু nrc শুরু হলে উপযুক্ত প্রমাণ দিতে পারবেন না, এটা হবে না কখনো, সেজন্যই এই সার্টিফিকেটটা তাদেরকে একটা সুরক্ষিত দেওয়া হলো। আচ্ছা, অনেকেই রিপোর্টার তিনি প্রশ্ন করেছেন মিস্টার অমিত শাহকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, তে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা শুধুমাত্র হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন কেন, মুসলিম নয় কেন? তিনি বলেছেন যে যেহেতু তিনটে দেশ মুসলিম কান্ট্রি, একদম ঘোষিত মুসলিম কান্ট্রি, তাদের সংবিধান লেখা রয়েছে, তার জন্য মুসলিমদের ওখানে চিন্তার কিছু কারণ নেই, বাকিদের চিন্তার কারণ, তাই তাদেরকে ভারতবর্ষে যারা এসেছেন, যারা অনুপ্রবেশ করে যারা এসেছেন তাদেরকে এখানে নাগরিকত্ব দেওয়া হবে। তিনি এটা বলেছেন, একটা ইন্টারভিউতে তিনি এই কথা বলেছেন। তাই যদি ভারতবর্ষের অনেকেই ইন্ডিয়াতে আছেন যারা হিন্দু হোক মুসলিম হোক, আচ্ছা nrc ক্ষেত্রে কিন্তু কোনো বক্সা মানে যাওয়া হবে না। হিন্দু আসামে যেমনটা হয়েছে, আপনি হিন্দু হন মুসলিম হন কোনো ম্যাটার করে না। অ্যাকচুয়ালি উনিশশো একান্ন সালে প্রথম nrc হয়েছিল, তারপরে উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট আপনাকে দেখাতে হবে, পুরনো ভোটার লিস্ট, আর দু হাজার উনিশ সালে আসামে nrc হয়েছিল। তো মনে রাখবেন বন্ধুরা যে nrc আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নাগরিক। আর বার্থ সার্টিফিকেট থাকলে আপনার বেশি সুবিধা, বার্থ সার্টিফিকেট থাকলে আপনি বেঁচে গেলেন। তাছাড়া উনিশশো নাইনটিন এইটটি সেভেনের আগে জন্মগ্রহণ হলে আপনার বার্থ সার্টিফিকেট লাগবে না, বা আপনার পুরনো কাগজপত্র জমিন দলিল দেখালে হয়ে যাবে। এবার caa নিয়ে কি বলেছেন অমিত শাহ সেটা আপনাকে একটু দেখিয়ে দেই। caa এত যে বিরোধিতা হচ্ছে, এগারোই মার্চ এটা জারি করা হয়েছিল, এগারোই মার্চ জারি হওয়ার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক পার্টিরা বিভিন্ন কথা বলছেন, তো সেক্ষেত্রে অনেকে এটা বিরোধ করছেন। তো স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এটার বিবৃতি দিয়েছেন, caa কখনো প্রত্যাহার করা হবে না, দীপ্ত কণ্ঠে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি কি বলেছেন সেটা আপনাকে একটু আগে বললাম আমি। এবার দেখুন, শিওরে লোকসভা ভোট, যে কোনো দিন ভোটের নিঘণ্ট প্রকাশ করতে পারে জাতীয় নির্বাচন কমিশন, তার আগেই caa নিয়ে রাজনৈতিক চাপানোতর চলছে। ঠিক নির্বাচনের আগে কেন এই আইন লাগু করা হলো প্রশ্ন তুলছে বিরোধীরা। এমনকি এই আইন ভাওতা বলেও তোপ দেখেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেসব বিষয়ে উত্তর দিতে গিয়ে একযোগে বিরোধীদের কড়া ভাষায় আক্রমণ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এর এক সাক্ষাৎকারে, যেটা আমি আপনাকে আগে বললাম, এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন বিরোধীদের কোনো কাজ নেই, ওদের ইতিহাস রয়েছে, মুখে কথা মুখে এক কথা আর কাজের বেলায় অন্য, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপির ইতিহাস আলাদা। মোদিজি ও বিজেপি যা বলে তা পাথরে খোদাই করা শব্দের মতো। প্রধানমন্ত্রী মোদী দেওয়া প্রতিটি গ্যারান্টি পূরণ হয়েছে। বিরোধীরা তো সার্জিক্যাল স্ট্রাইক ও এয়ার স্ট্রাইকের সময় বলেছিল এর পিছনে বিজেপির রাজনৈতিক স্বার্থ রয়েছে, আমরা কি তাহলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করব না? দু হাজার উনিশের ইশতেহারে বিজেপি caa লাগু করার প্রতিশ্রুতি দিয়েছিল, আর তাই দু হাজার চব্বিশের নির্বাচনের আগে সেই আইন লাগু করা হলো। রাজনৈতিক নানা অসুবিধা ও কোভিডের কারণে এই আইনগুলি এতদিন লাগু করা যায়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একাধিক বিজেপি বিরোধী মুখ্যমন্ত্রী তাদের রাজ্যে caa লাগু করবেন না বলেই জানিয়ে দিয়েছে। সেই প্রশ্নের উত্তরে অমিত শাহ জানিয়েছেন, caa কখনো প্রত্যাহার করা হবে না। ভারতে নাগরিকত্ব নিশ্চিত করা সার্বভৌম সিদ্ধান্ত এটি। এই সিদ্ধান্তের সঙ্গে আমরা কখনো আপোষ করব না। কোনো রাজ্যই caa কে আটকাতে পারবে না। মানে আপনি বুঝতে পারছেন বন্ধুরা, যে পশ্চিমবঙ্গ বলুন, যে কোনো রাজ্য বলুন, ভারত সরকারের মানে কেন্দ্র সরকারের যে caa যে আইনটি, এটা কেউ কারো ক্ষমতা নেই আটকানোর। এই আইন নাগরিকত্ব দেওয়ার, কেড়ে নেওয়ার নয়। মুসলিমদের চিন্তার কোনো কারণ নেই। নাগরিকত্ব সংশোধনী আইন ইস্যুতে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ও মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতেই ছাড়েননি রাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী। আজ বৃহস্পতিবার সাক্ষাৎকারে ফের একবার বাংলায় অনুপ্রবেশকারীর ব্যাপারে আক্রমণ জানিয়েছেন তিনি। দীপ্ত কণ্ঠে বলেছেন, বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবেই, সেই দিন বেশি দূর নেই, এরপরেই বাংলায় অনুপ্রবেশ বন্ধ করা হবে। পাশাপাশি caa নিয়ে রাজনীতি না করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত জোর করে অনুরোধ জানিয়েছেন অমিত শাহ। তিনি বলেছেন, এটা নিয়ে রাজনীতি করবেন না, মানুষকে মানুষের মতো বাঁচতে দিন। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আপনার মতামত কি অবশ্যই জানাবেন। Thank you so much.